সবার মনে প্রশ্ন যে আবারও কি লিটন দাস একাদশে ফিরবেন? কারণ বাংলাদেশ দলে তো কোনো মিডল অর্ডার নেই। নাজমুল হোসেন শান্ত যেহেতু গত ওয়ানডেতে ফিল্ডিং করার সময় যেহেতু নাজমুল হোসেন শান্ত উরুতে আঘাত পেয়েছেন এবং উরুতে আঘাতটা খুব একটি সুবিধাজনক নয়, তাকে নিয়ে কিন্তু শেষ সময় পর্যন্ত অপেক্ষা করবে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। তবে আমার মনে হয় না যে তার ব্যাপারে কোনো ঝুঁকি নিতে চাইবে বাংলাদেশ দল, যেহেতু ওইভাবে রিপ্লেসমেন্ট কিন্তু নেই দলে। লিটন কুমার দাস ছাড়া কিন্তু আর কোনো মিডল অর্ডার নেই এবং লিটন কুমার দাস যদি ফেরেন সেই ক্ষেত্রে ওয়ান ডাউনে তাকে খেলতে হবে। এবং লিটন কুমার দাস আসলে কেন বাদ পড়েছেন সেটি আপনারা সবাই জানেন যে টানা 8 ম্যাচে তিনি কিন্তু মাত্র 13 রান করেছেন, সর্বশেষ 6 ইনিংসে 4টিতে ডাক মেরেছেন, অর্থাৎ 4টিতে 0 রানে আউট হয়েছেন। সেই কারণে কিন্তু লিটন কুমার দাস বাদ পড়েছেন এবং তীব্র সমালোচনার কারণে বাদ পড়েছেন। সেই লিটন কুমার দাস যদি আবারও ফেরেন সেই ক্ষেত্রে তিনি কি স্পেশালিস্ট উইকেট রক্ষক হিসেবে খেলবেন? কারণ হচ্ছে তার যে ব্যাটিং এর অবস্থা তাতে করে তো কোনোভাবেই এই দলে তার জায়গা নেই। কিন্তু শান্তর কারণে যদি বাধ্য হয়ে তাকে নিতে হয় সেই ক্ষেত্রে তার ব্যাটিং পজিশনটা কি হবে? তিনি কি আবার 3 নম্বরে নামবেন? 3 নাম্বার পজিশনটা খুবই ভাইটাল এবং এই 3 নম্বর পজিশনে যারা খেলেন তারা হয় যদি ওপেনিং এ খুব ভালো স্টার্ট পাওয়া যায় সেই ক্ষেত্রে কিন্তু 3 নম্বর ব্যাটসম্যান দ্রুত গতিতে রান তোলেন, আর যদি দ্রুত উইকেট চলে যায় সেক্ষেত্রে কিন্তু 3 নম্বর ব্যাটসম্যান অ্যাঙ্করের ভূমিকায় অবতীর্ণ হন। তার মানে হচ্ছে এই জায়গায় লিটন কুমার দাসের মতো একজন স্ট্রাগলিং ব্যাটসম্যানকে খেলানো কি উচিত হবে? আমার মনে হয় যে লিটন কুমার দাসকে ছাড়াও একটি অপশন বাংলাদেশের কিন্তু রয়েছে। কারণ হচ্ছে নাইম শেখ যেহেতু এই দলটিতে রয়েছেন, স্কোয়াডে রয়েছেন এবং দীর্ঘদিন পরে তিনি জাতীয় দলে ফিরেছেন, এখন পর্যন্ত খেলার সুযোগ পাননি।